আমাদের কাছে দেখে দেখে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন পারবেন্ডিস ভালো মানের বাটিক মাত্র জমজম মাত্র সাতশো চল্লিশ টাকা এটাও জমজম এগুলো ভাইরাল ডিজাইন ভাই এখনকার একবারে ভাইরাল ডিজাইন এগুলো দেখেন কন্যাটা অরিজিনাল বলি তাহলে না বললে আপনি বুঝতে পারবেন না এগুলো ভালো মানের নিখুঁত কাজ দিয়ে এগুলো আমরা তৈরি করি দেখছেন সুন্দর এগারোশো টাকা দেখেন অরিজিনাল ভালো মানের মার্শাল

আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার দুইটা উপায় এক হলো আমাদের দোকানে এসে আপনাদের দোকানে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন এই যে আপনাদের জন্য লেটেস্ট অনেক ডিজাইন অনেক কালেকশন নিয়ে আসছি আপনারা যদি এগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এখানে আমরা আজকে আপনাদের এক পিস এক পিস করে দেখাবো সেটা দুশো টাকার থেকে শুরু করে মাত্র দেশের টাকা মাত্র দুশো টাকা থেকে শুরু করে রঙের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করে থাকি আপনারাও আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে সেল করে থাকবেন এখন বলতে পারেন যে ভাই আমার তো বাজেট কম আছে সে অল্প বাজেটে আমাদের কাছ থেকে নিতে পারবে সেটা দু হাজার টাকা হোক পাঁচ টাকা হোক কোনো সমস্যা নেই আমি আপনাকে সেভাবে সেট করে দেবো এটা হলো দুশো টাকার থ্রি পিস মাত্র দেশের মাত্র দুশো টাকা এটারও রঙের গ্যারান্টি আছে এটা হলো স্বাগজের সালোয়ার ভাই আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলে বিক্রি করব আর এসে বলবো না যা আছে তাই বলে বিক্রি করব আপনারা সেভাবেই নেবেন আচ্ছা এটা হলো ও RNAটা ও RNAটা কিন্তু পাঁচাতের হবে ও RNAটা ম্যাচিং হ্যাঁ ম্যাচিং এগুলো কিন্তু সুতি না এগুলো সিনথেটিক টাইপের পলিয়েস্টার টাইপের দাম মাত্র 200 টাকা আচ্ছা তারপরে নিচ্ছি এটা হলো বাটারফ্লাই বলে হ্যাঁ বাটার কাপড়ের উপরে এগুলো হলো মাত্র 310 টাকা দাম কিন্তু একদম আপনারা অবশ্যই যারা নিবেন দাম দেখেন শুনে নিবেন ঠিক আছে আমরা এক দামে সেল করে থাকি দাম নিচ্ছি মাত্র তিনশো টাকা এটা হচ্ছে বাটার সিল্ক এটা হলো বাটার সিল্কের উপরে খুব সফট কাপড়ের ওনারা দেখেন কত বড় ওনার বাচ্চাদের ওনার চাইলে নামাজ পড়তে পারেন আপনারা যদি আমি একটা জিনিস বুঝাই দেই জাস্ট আমি তো এখানে একটা দেখালাম এখানে দেখেন বাটারের

সর্বনিম্ন চার পিস যান চার পিস আপনি চার পিস আজকে রূপগঞ্জের টিভির জন্য আমি আপনাদের ছাড় দিলাম টাকা দিয়ে চারটা নিলেও দিবেন হ্যাঁ দেব যান যান ইনশাআল্লাহ আপনারা যদি ব্যবসা করতে ইচ্ছা হয় আপনারা আমাদের যাচাই করার জন্য হলো আপনারা নিয়ে দেখতে পারেন আচ্ছা আর আমাদের প্রোডাক্ট বিক্রি যেটা করতে পারবেন আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আচ্ছা এই দেখেন এগুলো তিনশো দশ টাকা তিনশো দশ টাকা একটা দেখিয়েছি এটাও তিনশো দশ টাকা আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি হ্যাঁ মাত্র শুরু থেকে দশ দুশো টাকা থেকে দুশো টাকাতে শুরু করছি এটা দেখেন তিনশো সত্তর টাকা

আহ বানানোর আগে একবার ধুয়ে দেখবেন যদি রং উঠে সেই জামাটা আমাকে দিয়ে দেবেন আমি আপনার একটা নতুন জামা দেবো এটা হলো সুতি বডির উপরে এগুলো বুটিক্স এর মাল দাম নিচ্ছি মাত্র চারশো টাকা চারশো টাকার ভিতরে বুটিক্স এর আইটেম এটা হলো সালোয়ার আর এই দেখেন ওড়নাটা অড়নাটা পাঁচ হাত পাঁচ হাতের ওড়না পাঁচশো টাকায় পাঁচ হাতের পাচ্ছেন দেখছেন অন্য দেখেন এইগুলোরও কালেকশন আছে এইগুলো ক্যাটালগ হবে আর ছাত্র চারশো টাকায় ক্যাটালগ হবে তারপর আপনাদের দিচ্ছি চারশো টাকার ভিতরে আরেকটা আইটেম সুফ চমৎকার রিজানেবল ভিতরে এটা ভিতর ক্যাটালগ এগুলোর নাম কি এগুলো বুটিক্সের আইটেম বলে এগুলো আয়ন বুটিক্স বলে ঠিক আছে গলাতেও কাজ করা আছে চারশো টাকার ভিতরে আবার গলাতেও কাজ করা দিয়ে দিচ্ছে এম্ব্রয়ডারি এম্ব্রয়ডারি কাজ করা আচ্ছা এগুলো প্রতিধারী রঙের গ্যারান্টি আছে দাম মাত্র চারশো টাকা আপনারা অবশ্যই দামগুলো খেয়াল করে দেখবেন আচ্ছা বিভ্রান্ত হবেন না আপনি যদি কোনোটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের জিজ্ঞেস করবেন আমরা বলে দেবো এটা কি দাম আর প্রতিটা চারটা পাঁচটা করে কালার আর প্রতিটারই চারটা পাঁচটা করে কালার আছে এই দেখেন এইটারই আরেকটা ডিজাইন আচ্ছা এরকম ডিজাইন আছে অসংখ্য ডিজাইন আছে সাথে ক্যাটালগও থাকবে হ্যাঁ ক্যাটালগও থাকবে এটা হলো আয়ন বুটিক্স আর এখন যা দেখাচ্ছি এগুলো হলো জয়পুরি আইটেম জয়পুরে মা বাড়ি না ডিজাইনটা বাটিকের ডিজাইন আচ্ছা কিন্তু এটা জয়পুরি আইটেম দাম নিচ্ছে মাত্র 450 টাকা 450 টাকা 450 টাকা বললেন ব্লু কালার রং উঠে যাবে আপনি আমার প্রোডাক্টে রং উঠিয়ে দেখাবেন তার আপনাকে একটা নতুন জামা দিব এই হলো সালোয়ার আর এইটা কত সুন্দর একটা মানে বাটিক দেখতে কিন্তু আসলে বাটিক না এটা হলো জয়পুরি এটা হলো ওর্নাটা দাম নিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা গ্যালারটা কিন্তু দেখেন এগুলোরও অনেক কালার আছে অনেক ডিজাইন আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন আচ্ছা এই আরেকটা ডিজাইন এটা হলো সিকোয়েন্সের এই দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই বডিতে সিকোয়েন্সের কাজ করা সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে দাম নিচ্ছি মাত্র চারশো টাকা

কালার আছে প্রতিটা তারপরে এখনকার একটা সবচেয়ে হিট আইটেম এগুলো বলে প্যাটেল কালামকারী কেউ বলে বোম্বে কালামকারী আবার এখন একটা ট্রেন্ডিং বের হয়েছে আপনার বলে সিগ্রেটের জমজম সিগ্রেটের জমজম হ্যাঁ সিগ্রেটের জমজম দাম নিচ্ছে মাত্র 500 টাকা মাত্র 500 এই দেখেন এই জমজম এই যে অনেকে বলে না ভাই কম দামি জমজম আরে ভাই কম দামি জমজম আমার কাছে সব আছে আপনি কি চান আপনি আমাদের কাছ থেকে একবার আসেন দেখেন এই যে কম দামি জমজম চান জমজম মাত্র পাঁচশো টাকার ভিতরে এই জমজম গুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে এখন এগুলার কিন্তু প্রতিটাই কালার আছে এরকম চারটা করে কালার হবে আমি কিন্তু প্রথমে আপনার ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমাদেরতে চারটে করে কালার নেওয়া লাগবে না আপনারা জাস্ট

আর এই দেখেন একটা বাটিকে বান্ডিল নিয়ে আসো কমপক্ষে চার পিস অর্ডার করতে হবে হ্যাঁ চার পিস এখন চার পিস আপনি কি শুধু চার পিস বাটি কিনাও লাগবে না ভাই আপনি চার দামের চার ডিজাইনের বাটি বা চার আইটেমের নিতে পারবেন আপনার এক ধরনের বাটি কি নিতে হবে এমন কিছু না আচ্ছা এই দেখেন এটা হলো সালোয়ার আর এই দেখেন এটা হলো হাতা ও হাতার কাপড়ও আলাদা আলাদা আচ্ছা এই দেখেন ওড়নাটা অন্য গুলো পাচাতের অন্য ভাই পাঁচ পাচাত না হলে ফেরত দিয়ে দিবেন ভাই পাচার না হলে ফেরত হ্যাঁ এখন কাটিং এর ক্ষেত্রে অনেক সময় এক দুশো তা বা এক আঙ্গুল এদিক সেদিক হইতে পারে ঠিক আছে এই দেখেন এইগুলার কিন্তু প্রতিটারই কালার আছে বেগুনি কালার পেস্ট কালার রানী গোলাপি অ্যাশ কালার এটা হলো মাস্টার কালার আচ্ছা এরকম চারটা পাঁচটা কালার আপনি চারটা পাঁচটা নাও লাগবে না আপনি চার পাঁচ ধরনের নিতে পারবেন এই সুবিধা আমি আপনাদের করে দিব আচ্ছা তারপরে দিচ্ছি আপনাদের স্ক্রিন প্রিন্টের উপরে আরং স্ক্রিন প্রিন্টের উপরে স্কিন প্রিন্ট হ্যাঁ আরং স্ক্রিন প্রিন্টের উপরে খুব চমৎকার এগুলো আরং এ বিক্রি হয় হাজার বারোশো টাকা আচ্ছা আমরা নিচ্ছি মাত্র 630 টাকা ওই সেইগুলা কি এগুলো একই জিনিস ভাই একই জিনিস ওনার ব্র্যান্ডটা বড় আমাদের ব্র্যান্ড ছোট ঠিক আছে একই জিনিস না বলতে পারে না যে আরং তো আরংই আর আপনার দোকান দোকানে ভাই আরং তো বাংলাদেশি একটা প্রোডাক্ট বা বাংলাদেশিই ওনার আলহামদুলিল্লাহ ভালো করছে ওনার এখন ভালো আছে আমরা আপনাদের ভালো কিছু দিই আমরা ভালো থাকতে চাই ইনশাআল্লাহ মানটা ধরে রাখতে চাই প্রাইস কত করে মাত্র 630 টাকা 630 টাকা হ্যাঁ আমি তো বললাম আমাদের প্রোডাক্ট কেনার পরে প্রথমে টাকা দিবেন আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে আপনি মার্কেট যাচাই করবেন যদি মনে হয় যে আমাদের প্রোডাক্টের দাম বেশি টাকা দেওয়া লাগবে না চলে যাবেন যদি যাচাই মনে করে মনে হয় যে না আমাদের প্রোডাক্ট ভালো রিজনেবল আছে অন্য জায়গার তুলনায় দশ বিশ টাকা কম আছে তাহলে আমাদের টাকা দিয়ে মাল নিয়ে যায় ছয়শো টাকা ছয়শো টাকা তিরিশ টাকা হ্যাঁ টাকা দিতে হবে হ্যাঁ ভাই এইগুলো বাজারে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আওয়াজটা কিশো চল্লিশ টাকা আপনাদের দিচ্ছি সাতশো চল্লিশ টাকা প্রাইজে সাতশো টাকায় দিচ্ছি আপনারা এগুলো দেখে শুনে নিবেন তারপরে হাত দিয়ে নিবেন এই নিচ্ছে আর এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন প্রতিটাই ভাইরাল ডিজাইন আপনারা যত ডিজাইন চান আসলে দোকানে দেখে ইনশাল্লাহ পঞ্চাশটা ডিজাইন দেখে আপনি পাঁচটা নিতে পারবেন দুইটা নিতে পারবেন সেই সুবিধা আমি আপনাদের করে দিবো এই দেখেন জমজমের এটা হলো পুরোনাটা মাত্র সাতশো চল্লিশ টাকা সাতশো পঞ্চাশ টাকা বলি চল্লিশ টাকা না সাতশো পঞ্চাশ টাকা বলি নেই আজকে রূপগঞ্জ টিভির জন্য আপনাদের দশ টাকা ডিসকাউন্ট করে দিয়েছি আচ্ছা এটাও জমজম ওরে ভাই এটা কালারটা খুব জোস খুব জোস এখানে অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে আপনারা দেখেন কত করে দিচ্ছেন বললাম তো ভাই 700 700 করে 740 টাকা 740 টাকা হ্যাঁ দেখেন আপনাদের দেব ভালো চারটা চার পিস নিতে পারবে জমজম চাইলে চারটা চার পিস নিতে পারবে যেকোনো যারা দেখে অর্ডার করলেই পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন এই দেখেন কালার জমজমের অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে আপনারা এগুলো দেখে পছন্দ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এগুলো ভাইরাল ডিজাইন ভাই এখনকার একবারে ভাইরাল ডিজাইন এগুলো চারটা পাঁচটা করে হ্যাঁ চারটা পাঁচটা করে কালার আছে আপনি দেখে শুনে নিতে পারবেন এই হলো সালোয়ার আর এটা হলো ওরনা ওরনাটা আর ওরনাটা পাঁচার তারপরে নিয়ে আসতেছি রাঙ্গুলি রাঙ্গুলি ভাই কি চান ভাই আমার দোকানটা ছোট হইতে পারে ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট দেখে মন ভরে যাবে আপনি যদি ব্যবসার উদ্দেশ্যে আসেন আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতেই হবে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি মানে নেওয়ার মতোই প্রোডাক্ট জি জি নেওয়ার মতোই এবং দামেও আপনি রিজনেবল পাবেন এগুলো হলো রাঙ্গুলি আইটেম এটা সুন্দর অনেক অনেক সুন্দর দাম নিচ্ছি 620 টাকা 620 টাকা হ্যাঁ 620 টাকা এই রাঙ্গুলি আইটেম গুলো আচ্ছা এই দেখেন এটা হলো সালোয়ার ও সরি এটা দাম পড়বে আপনার 720 টাকা 720 টাকা হ্যাঁ এই দেখেন ওন্নাটা ওন্নাটা ভাই চমৎকার ওন্নাটা ভাই এই রাঙ্গুলি গুলো আপনার ফুসটা বাজারে ইন্ডিয়ান বলে বিক্রি করে যদি আপনারা দেখেন লেখাটা কিন্তু ইন্ডিয়ান টাইপের হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে আপনার একটা কালারফুল মাল নাও তো রাঙ্গুলির আমি দেখাই দিই মানে দুই নম্বর আর এক নম্বর আছে এগুলোর ভিতরে জি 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 মানে কি দামই বিক্রি করবে বলে না হ্যাঁ অবশ্যই কিন্তু খুব মহারতও না পাঁচ পাঁচ আটের অনলাইন সম্পূর্ণ কালারফুল নাও এবং কি দেখতে কিন্তু খুবই চমৎকার একদম সফট মানে দেখেই মন ভরে যাবে আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না আসলে কতটুকু গর্জিয়াস কতটুকু সুন্দর

থাকেন আমাদের সাথে ভিডিওটা দেখেন যদি আপনার ব্যবসার উদ্দেশ্য থাকে আমাদের ভিডিওটা দেখলে কোনো না কোনো আপনার লাভ হবে হয় না হলে আমার তো কিনলেন না কিন্তু আপনার একটা আইডিয়া হবে যে না ভাই এই প্রোডাক্টগুলো কীরকম বা কী দাম এটা দেখেছি সাতশো টাকা কাজ করা এই দেখেন

আপনার কিছু না কিছু উপকার হবে হ্যাঁ এটা হলো পাঁচশো টাকা আর আগে দেখেছি সাতশো আর এই এখন যেটা দেখাচ্ছি এটা হলো বুটিস দিল্লি গোলাপি পরি নাকি ভাই হ্যাঁ হ্যাঁ এটা দিল্লি বুটিক্স এর মাত্র সাতশো টাকা রাখবো এগুলো সাতশো টাকা দিল্লি বুটিক্স এর আইটেম গুলো এগুলো দিল্লি বুটিক্স এর আইটেম বলতে বুঝায় এগুলো সিম্পল কাজের উপরে একটু নিচে কাজ একটু গলায় কাজ এগুলো বুটিক্স বলে এই ধরনের অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে এই দেখেন ওড়নাটা সাতশো বিশ সাতশো বিশ টাকা আচ্ছা তারপরে পাকিস্তানি কপি চাই ভাই পাকিস্তানি কপি হ্যাঁ পাকিস্তানি কপি খুব ভালো মানের চমৎকার কপি মালগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন দাম নিচ্ছি কি মাত্র আটশোশো পঞ্চাশ টাকা আওয়াজ তো ভাই অরিজিনাল ভাই অরিজিনাল কাপড় ধরলে বুঝতে পারবেন আচ্ছা কাপড় ধরলে বুঝতে পারবেন বললেন কেন অরিজিনাল কেন দেখেন কাপড় খুব ভালো মানের মাল এই মালগুলো যখন ওড়নাটা হাত দিয়ে ধরবেন কত ভালো কত সফট আপনারা তখন বুঝতে পারবেন এত সুন্দর কাপড় দিয়ে আমরা তৈরি করেছি এগুলো পাকিস্তানি কপি মাল মাত্র আষ্টশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে

অরিজিনাল বলি তাহলে অরিজিনালি আর কপি না বললে আপনি বুঝতেও পারবেন না এগুলো কি জানি এগুলো মার্শালের আইটেম দাম নিচ্ছি মাত্র 1150 টাকা 1150 1150 টাকায় কত নিখুত কাজ দেখছেন আচ্ছা খুব ভালো মানে নিখুত কাজ দিয়ে এগুলো আমরা তৈরি করেছি আমরা চাই

এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে দুইটা খুলে দেখাই এগুলো একটি করে কালার আপনারা দশ ডিজাইন তে দশটা বললেন এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা দেখেন কি সুন্দর

আচ্ছা হোয়াইট গোল্ড হোয়াইট গোল্ড বলেন গোল্ডের মধ্যেন কত সুন্দর কাজ করা কাজ গর্জিয়াস কাজ করা প্লাস হাতায় কাজ হবে এটা হাতায় কাজ এগুলো কিন্তু ফোর পিস আচ্ছা এটা সালোয়ারও কাজ হবে এটা সালোয়ারও কাজ হবে আর ওর নাটা দেখেন কত সুন্দর রে ভাই মাত্র বারোশো টাকায় এই প্রোডাক্ট গুলো পাচ্ছেন আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশন থেকে আমরা চাই আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করেন ব্যবসা করেন আপনারা ব্যবসা করে ভালো থাকলে আমি ভালো থাকবো মাত্র বারোশো টাকা মাত্র বারোশো আমার কাছে আরো কম রেটেরও আছে আমি আপনাদের দেখাবো আপনারা জাস্ট আমাদের সাথে থাকেন এখন দুই তিনটা আইটেম দেখাচ্ছি বারোশো টাকার ভিতরে এটাও বারোশো টাকার ভিতরে দেখো সুন্দর চমৎকার একবারে খুব ইন্ডিয়ান বলতে যা বোঝায় মাত্র 1200 টাকা ভিতরে যেমন গোল্ড তেমন গোল্ডের মতোই একবারে সেইরকম এই প্রোডাক্ট গুলো আচ্ছা এটা ওরকের কার্টর্কের কাজ করার ভিতরে আছে দেখছেন মাত্র 1200 1200 টাকা এই জর্জটের আরেকটা লাস্ট দেখাচ্ছি আর দেখাবো না এরপর একটা আপনাদের রিজনেবল ভিতরে দেখিয়ে

কিন্তু ওড়নাটা দেখেন অনেক বড় গর্জিয়াস কাজের চমৎকার ডিজাইন এখন এখন আমাদের কাছে কিন্তু চোদ্দশো পনেরোশো দুই হাজার টাকা দামের প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো আপনি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন আচ্ছা আমাদের যোগাযোগের ঠিকানাটা প্রথমে বলে দিয়েছি যদি আবার শুনতে চান ঢাকা ইসলামপুর ল্যান্ড টাওয়ার মার্কেট আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশনে আসবেন ডাবল আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকান অথবা যারা

একদম দুশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা দুই হাজার তিন হাজার টাকা দামের থ্রি পিস গুলো কিন্তু পেয়ে যাবেন আর এখানকার কালার কাপড় গুলা দেখেন খুবই চমৎকার তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোন ভিডিওতে আবার কোন ত্রিপিস নতুন কোন থ্রি নিয়ে দেখা হবে আসলাম